আপনি যদি একটা ফেসবুক ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি ফেসবুকের সেটিংগুলোকে কীভাবে আপডেট করবেন, অনেকে মানুষ কিন্তু আপডেট করে না, অথচ আমরা কিন্তু ফেসবুকের সেটিংগুলোকে কিন্তু অফ অন করে রেখে দিই, কিন্তু আমরা কিন্তু ফেসবুকের সেটিংকে কিন্তু 99% মানুষ কিন্তু আপডেট করে না। আর আমাদের ফেসবুকের সেটিংগুলো কীভাবে ঠিক আছে কি ঠিক নাই সেগুলো কিন্তু আপনাদেরকে সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো দেখে নাও ফেসবুকের সেটিং তোমরা সঠিক নিয়মে কীভাবে আপডেট করবে। তো আমাদেরকে যে সেটিং কাজ করতে হবে সেটি আমরা চলে আসবো ফেসবুক এখানে মেনুতে। তো এখানে আসার পরে যে সেটিং নামে অপশানটা দেখতে পাচ্ছ, এই সেটিংয়ে কিন্তু আমাদেরকে ক্লিক করে নিতে হবে। যখনই আমরা এখানে ক্লিক করবো এখানে কিন্তু আরও কিন্তু আমাদের সেটিং দেখাবে। এখানে যেমন মনে করো এখান থেকে কিন্তু আমি এখানে মনে করে যে কোনো একটা সেটিং নিয়ে নিচ্ছি। এখান থেকে how people and find, এখানে কিন্তু আমাদেরকে সেটিংগুলো দেখাচ্ছে। এখানে যদি তোমার ফ্রেন্ড লিস্ট যদি মানুষকে দেখাতে চাও তাহলে কিন্তু তুমি এখান থেকে এভরিওয়ান করে রাখতে চাও, এখানে ফ্রেন্ড টু ফ্রেন্ড দেখাতে চাও তাহলে ফ্রেন্ড অফ ফ্রেন্ড করতে পারো। এখানে সব এইসবই অপশানগুলো দেখাই। তো আমি তোমাদেরকে যে সেটিংটার কথা বলেছি আমি তোমাদেরকে এখানে ক্লিক করে নিতে বলবো। এই যে প্রাইভেসি চেক নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করে নেওয়ার পর এখানে এইভাবে একটা কিন্তু আমাদেরকে কাছে শো করবে যে আমাদের যে সেটিংগুলো আমরা ঠিক করেছি অথবা আমাদের ভুল ত্রুটিতে সেটিংগুলো ওপেন আছে, অফ আছে না অন আছে, সেই সেটিংগুলো কিন্তু এখানকার মাধ্যমে কিন্তু আমরা সবাই দেখতে পাবো। যেমন এই যে সেটিংগুলো আছে এই পাঁচটা সেটিংয়ে কিন্তু আমাদের ম্যান সেটিং হচ্ছে ফেসবুকের। এখানে যেভাবে how can what you share নামে যে অপশানটা আছে, প্রথমটাতে যদি আমরা টাচ করি, এখানে টাচ করলে কিন্তু আমার সমস্ত কিন্তু ফেসবুকের সেটিংগুলো আমাদের যে সেটিংস আমরা অফ করে রেখেছি অথবা কাউকে ব্লক করে রেখেছি অথবা আমি পার্সোনাল নাম্বার দিয়ে রেখেছি, সব সমস্ত এখানে রিভিউ কিন্তু আমাদেরকে দেখাবে। এখানে যেভাবে কন্টিনিউতে ক্লিক করবে এখানে দেখতে পাচ্ছ আমার ইভেন্ট নাম্বার, এখানে অনলি মি করে রেখেছি, এখানে ডেট অফ বার্থ এটাও কিন্তু অনলি মি করে রেখেছি, এখানে আমি রিলেশনশিপে আছি কিন্তু এটাও পাবলিক করে রেখেছি, এখানে অ্যাড্রেসটাও কিন্তু আমি পাবলিক করে রেখেছি। এইসব সমস্তগুলো সেটিংগুলো কিন্তু এখান থেকে তোমরা ঠিক করে নিতে পারো। তাতে কী হবে, তোমাদের সেটিংগুলো কিন্তু আপডেট হতে থাকবে। এখানে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর ডিফল্ট অডিয়েন্স মানে আমাদের অডিয়েন্স সবার কাছে যেন পৌঁছে আমার ভিডিও বা ফটো, সেই সেটিংগুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তখনই আমরা আরেকবার নেক্সটে ক্লিক করবো। এখানে ব্লক করে কয়জনকে রেখেছি, 10 জনকে, এখানে কিন্তু সেটা দেখাবে। আবার নেক্সটে ক্লিক করবো, এটা কিন্তু রিভিউতে আমাদের চলে গেছে। এখানে অলরেডি আমাদের টুডে যে নামে অপশানটা আছে এটা কিন্তু আমাদের সামনে দাঁড়িয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের এটা কিন্তু সেটিংটা ওকে সব কিছু আছে বলে কিন্তু আমাদের এখানে টুডে দাঁড়িয়ে গেছে। তো এখানে আবার কিন্তু আমরা ক্লিক করবো, এখানে কিন্তু আর একটা অন্য সেটিং চলে আসবে আমাদের সামনে। এখানে ফেসবুক নামে যে নোটিফিকেশান আছে, আপনি কি ফেসবুকের নোটিফিকেশানে কারো নোটিফিকেশান পেতে চাও তাহলে কিন্তু এখানে অফ অন করে রাখবেন, নাহলে অফ করে রাখতে পারো। এখানে স্কিপে ক্লিক করব, এখানে আবারও স্কিপে ক্লিক করব, এখানে আবারও স্কিপে ক্লিক করব। এখানে কিন্তু আমাদের ইউ আর অলমোস্ট সেট, মানে কি আমাদের পুরো সেটিংগুলো কিন্তু অলমোস্ট একবারে পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো কিছু অন অফ করা নাই। মানে কোনো ধরনের বলতে গেলে আমি ধরতে গেলে ফেসবুকে পোস্ট করবো, আমি কিন্তু অনলি মিন মানে নিজস্বই পোস্ট নিজস্বই দেখতে পাবো, পাবলিক দেখতে পাবে না। সেরকমভাবে যদি থাকতো তাহলে কিন্তু এখানে কিন্তু আমাদের রিভিউ দেখাতো। এখানে রিভিউ আনাদার টপিক, মানে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কিন্তু অবশ্যই কিন্তু আমাদের যে সেটিংগুলো করা আছে সবগুলো পারফেক্ট করা আছে। এখানে আবারও কিন্তু আমরা কিন্তু টুডিতে ক্লিক করব।
এখানে কিন্তু আবারও আমরা কিন্তু how people and find your can ফেসবুকে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই সব সমস্ত সেটিংগুলো আছে। এখানে কিন্তু আমাদের সেই সমস্ত যে মানুষগুলো আছে রিকোয়েস্ট দিতে পারবে না আমাকে ফলো দিতে পারবে, সেটা কিন্তু আমি এখান থেকে কিন্তু করে রেখেছি এভরিওয়ান। তো এখানে নেক্সটে ক্লিক করব। এখানেও কিন্তু আমি ইমেল নাম্বারগুলো কিন্তু আমি হাইড করে রেখেছি। এখানে কিন্তু নো ওয়ান নামে যে অপশানটা আছে এই অপশানটা কিন্তু আমাদের কাছে কিন্তু শো করছে। যদি আমাদের পাবলিক থাকতো তাহলে এখানে কিন্তু পাবলিক দেখাতো, তাহলে তোমাদের এখানে যদি পাবলিক দেখাতো তোমরা এডিট নামে যে অপশানটা আছে এখান থেকে কিন্তু নো অন করতে পারো। এখানে সব সমস্তগুলো দেখাবে। এখানে নেক্সটে ক্লিক করার পর আবার রিভিউ অ্যানাদার টপিক নামে অপশানটা দেখাবে, এখানে ক্লিক করে নিতে হবে। এইসব করে কিন্তু আমাদের সবগুলো সেটিং এভাবে কিন্তু কন্টিনিউতে নেক্সট নেক্সট ক্লিক করে কিন্তু আমাদেরকে টুডে করে দিতে হবে। এখানেও কিন্তু নিচে আসবো, আসার পর কন্টিনিউতে ক্লিক করবো, নেক্সটে ক্লিক করবো, আবারও কিন্তু ক্লিক করবো। এইসব সেটিংগুলো দেখাবে। তোমার যদি কোনো সেটিং ভুল থাকে তাহলে কিন্তু এখান থেকেই কিন্তু তোমাদের এই যে সবগুলো সেটিং আছে এই পাঁচটা সেটিংয়ের মধ্যেই কিন্তু তোমাদের ফেসবুকের পুরো সেটিংগুলো থাকবে। এখান থেকে তোমরা কিন্তু খুব সহজে কিন্তু তোমরা সেটিংটাকে ঠিক করে নিতে পারবে, অথচ তোমার মন মর্জি থেকে কিন্তু তুমি সেই সেটিংটা কিন্তু অন অফ করে রাখতে পারবে। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু সবগুলো টুডে চলে এসেছে। যেহেতু আমি ফেসবুকের সেটিংগুলো কিন্তু আজকে আপডেট করে দিলাম, তাহলে আমার এখন আর 1 মাস বা হয়তো 6 মাস পর্যন্ত না আপডেট করলেও চলবে, অথচ প্লে স্টোর থেকে আমি ফেসবুক আপডেট করলেও কিন্তু চলবে, আর কিছু এর থেকে বেশি করা লাগবে না। যেহেতু আমার ফেসবুকের যদি কোনো সেটিং হয়তো থ্রুতে ভুল যদি থাকতো আমার, তাহলে কিন্তু এখানে এই রিভিউতে কিন্তু আমাদের যেতে দিত না। যখনই আমরা ক্লিক করতাম তাহলে অ্যানাদার টপিক মানে যে রিভিউটা পড়ছে সেটাতে দেখতে দিত না, তখন কিন্তু আমাদেরকে বলতো যে তুমি কি এটা চাও কি চাও না, সেইভাবে কিন্তু আমাদের প্রসেস চলে আসতো। তো তোমার যদি ভুল থাকে তাহলে কিন্তু তুমি এই পাঁচটা সেটিংয়ের মধ্যে কিন্তু তুমি ঠিক করে নিতে পারবো। তো কেমন লাগলো এই ভিডিওটা? আজকের একটা ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা একটা লাইক আর একটা কমেন্ট করে দাও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে কিন্তু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পেজ থেকে দেখে থাকলে একটা পেজটাকে কিন্তু ফলো করে নাও। এইভাবে কিন্তু আমাদের টেকনিক্যাল ভিডিও কিন্তু আসতে থাকে এই পেজের মাধ্যমে, অথচ আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আপনারা কিন্তু নতুন বন্ধুদেরকেও কিন্তু এই ভিডিওটি দেখার সুযোগ করে দেন। আবার দেখা হচ্ছে নতুন একটি ছোট্ট ভিডিওতে।